পারবি না, পারবি না, তুই আমার হাত থেকে টাকা উদ্ধার করতে পারবি না, কারণ ওই টাকা পাওয়ার জন্য আমি ওট পেতে বসেছিলাম। মনে রাখিস শালা, আমি এমন একটা কাজ যা দিয়ে সব পাথর কাটা যায়।
আর আমিও এমন একটা পাথর যা দিয়ে সব কাজ ভাঙা যায়।
কি ব্যাপার শ্রাবণী, কি ব্যাপার? হঠাৎ প্রদীপের ঝান্ডা নিয়ে আমার সামনে দাঁড়িয়ে কেন?
তোমার চরিত্রটা আমার ভালোভাবে জানা হয়ে গেছে এই জন্য।
তার মানে?
সত্যি করে বলো তো, তুমি মানুষ না অমানুষ?
এই, কাকে কি বলছো তুমি?
তোমাকে বলছি, তোমাকে। তোমার সব খবর আমি জেনে ফেলেছি।
আরে জানবে না কেন, জানবে না কেন? তুমি তোমার স্ত্রী, ভালোবাসার প্রতিমা।
ওসব বাহানা রেখে আগে আমার কথা জবাব দাও। তোমার পোশাক আশাকের চাল চলনে এত টাকা কোথা থেকে আসে? একটা কোম্পানিতে চাকরি করে কত টাকা বেতন পাও তুমি?
আচ্ছা, তুমি প্রশ্নটা করে যাও, উত্তরটা আমি পরে দেবো।
আর তাছাড়া কি এমন চাকরি করো যে ঘন ঘন আমাকে বাসা বদল করতে হয়?
হ্যাঁ, করতে তো হবেই, করতে তো হবেই, কারণ চাকরির সঙ্গে আমি একটা ব্যবসাও করি।
তাই যদি করো তাহলে পুলিশ সম্পর্কে তোমার এত দুর্বলতা কেন? কেন ঘুমের ঘরে তুমি পুলিশ পুলিশ বলে আটকে ওঠো?
এটা তোমার মিথ্যে ধারণা।
তাই যদি হবে তাহলে ঘরের মধ্যে অ্যাটাচি ভর্তি টাকা লুকানো আছে, এটাও কি মিথ্যা? কিছু খারাপ লোকের সঙ্গে তোমার ফোনে যোগাযোগ আছে, এটাও কি মিথ্যা? কি হলো আমার কথা জবাব দাও।
জবাব আমি তোমাকে দেব না।
আরে কি করে দেবে? কি জবাব আছে তোমার কাছে? আসলে তুমি কোনো চাকরিও করো না আর কোনো ব্যবসাও করো না, তুমি হচ্ছে একটা ক্রিমিনাল।
কানের কাছে বেশি ঘ্যান ঘ্যান করবে না, তাহলে কিন্তু কেসটা কি চাইন হয়ে যাবে। কি চাইন?
কেন কি চাই হবে? আমি তোমার স্ত্রী।
হ্যাঁ, কে না বলেছে, কে না বলেছে? দুদিন পরে তোমাকে আমি স্ত্রী বানাবো, স্ত্রী।
মানে
মানেটা বুঝতে পারলে না? মিস্ত্রি ডেকে নিয়েছে তোমার শরীরের সব পার্টসগুলোকে খুলে না আমি পরীক্ষা করাবো, পরীক্ষা।
কি বললে তুমি?
এই, বেশি সতী বলে দেখাবি না। আমি এখন যা বলবো তোকে তাই করতে হবে। সামনে কালী পুজো রাত্রে আমার খদ্দেরদের তোর শুনিবিন অভিনয়ে তাদের খুশি করতে পারলে আমার ঘরে ঢুকে লাখ লাখ টাকা।
তুমি এত বড় শয়তান, এত বড় জানোয়ার!
এই শালি, বেশি সতীপনা দেখালে না তোর মুখের ম্যাপটাই আমি পাল্টে দেব। তাই আমি এখন যা বলবো তোকে তাই করতে হবে।
তাই যদি করতে হবে তাহলে তুমি আমায় বিয়ে করেছিলে কেন?
বিয়ে করেছিলাম এই জন্য তো যৌবন বিক্রি করে কিছু টাকা রোজগারের জন্য।
তুমি এত বড় শয়তান!
ভগবান হলে কি তোকে প্রদীপের কাছ থেকে ছিনিয়ে আনতে পারতাম?
ছি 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 ছি, আমি যদি আগে জানতে পারতাম।
আরে তুই না জানলে কি হবে, তোর দাদা কিন্তু জানতো। আর তোকে পাওয়ার জন্য আমি সেদিন দেখিয়েছিলাম ভোজবাজির খেলা, আর সেদিন অভিনয় করেছিলাম প্রদীপ বধের পালা, আর সেই পালা সম্পাদনা করেছিল তোর দাদা তাপস শালা।
তুমি আমাকে মারলে।
না মারি না, তোমাকে তো আমি একটু আদর করলাম, আদর।
তোমার এই আদরের চাদর ঢাকা দিয়ে দেবো, তোমাকে আমি পুলিশে ধরিয়ে দেবো।
ছি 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 ছি, ও কথা বলে না সোনা, ও কথা বলে না। নিজের স্বামীকে কি পুলিশে ধরিয়ে দেওয়া যায়? দেখো আমরা কত সাধ করে দুজনে মিলে বিয়ে করেছি। তাছাড়া তোমাকে তো আমি ভালোবাসছি, আর তুমিও তোমাকে ভালোবাসো। আর আমাকে ভালোবাসতে বাসতে বলেছিলে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। সোনা, আমার সোনা, দেখো একটা কথা মনে রেখো, বিনা সোহাগে কিন্তু কোনোদিন সোনা গলে না।
তুমি আমাকে আর মেরো না। আমি তোমার পায়ে ধরে অনুরোধ করছি, তুমি আমাকে এইভাবে মেরো না, আমি মরে যাবো।
বাবা, ছি, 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 ছি। ও কথা বলে না সোনা, ও কথা বলে না। দেখো তুমি মরে গেলে আমার কি হবে বলো তো? আমার লক্ষ্মী ভান্ডারের কি হবে? আমার লক্ষ্মী ভান্ডার যে শূন্য হয়ে যাবে। তাই তো তোকে আমি একটু একটু করে যন্ত্রণা দিয়ে মারবো।
সে তো আমি বুঝতেই পেরেছি রে শয়তান। তোদের মতো শয়তানের দল রাবণের মতো সাধুর ছদ্মবেশে লক্ষ্মীর সংসারে সীতা হরণের জন্য হাত বাড়ায়। আমি আমার রোষের আগুন দিয়ে তোর এই স্বর্ণলঙ্কাকে পুড়িয়ে দিয়ে আমি এখান থেকে পালিয়ে যাবো।
কোথায় পালিয়ে যাবি? হ্যাঁ, কোথায় পালিয়ে যাবি? এই কিংশুকের হাত থেকে পালিয়ে গিয়ে তুই বাঁচতে পারবি না রে। তাই তো তুই যত দূর যাবি তোর পেছনে পেছনে আমি যাব। তুই ভেবেছিস কিংশুকের হাত থেকে পালিয়ে গিয়ে বেঁচে যাবি? না রে, তোকে পালিয়ে না যেতে দিয়ে আজকে তোকে না এই ঘরের মধ্যে শেকল বন্ধ করে রাখবো, শেকল।
দরজা খোলো, দরজা খোলো,
খুলবো খুলবো খুলবো, একটু পরে খুলবো, তার আগে একটু জিরিয়ে নেই। অনেকক্ষণ পরিশ্রম করেছি, একটু জিরিয়ে নেই। তারপর ভূতির দোকান থেকে মদ খেয়ে এসে না তোর পিঠে ছাল ছাড়াবো,
এই জানোয়ার শয়তান!
এই শালি হারামজাদি, একটা কথা মনে রাখিস, আমি এমন একটা কাজ যা দিয়ে সব পাথর কাটা যায়।
দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। এখন আমি কি করি? এখন বোধহয় বাঁচানোর কোনো উপায় নেই। কে আছো?